হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে সকাল সকাল দেখো একদম সবজির বাজার নিয়ে তোমাদের দেখাচ্ছি। অনির্বাণ সকাল সকাল বাজারে গেছিলো, তো বাজার থেকে সব সবজি আর এই যে ইলিশ মাছ নিয়ে চলে এসেছে। তো ওইগুলো ঠিকঠাক করে এখন আমি এদিকে দেখো আদির জন্য জল গরম বসিয়ে দিয়েছি, ম্যাগি করবো তাই। আদি এখনও আসেনি স্কুল থেকে, অনির্বাণ আনতে গেছে দেখেই আমি ম্যাগিটা বসিয়ে দিলাম। ম্যাগি খেতে না ও ভীষণ ভালোবাসে, আর আসার সাথে সাথে যদি করি তখন সময় লাগবে, গরমটা খেতে পারবে না, তো ওর খিদে পেয়ে যায়, তো তাই জন্য ভাবলাম ও যাচ্ছে যখন তাড়াতাড়ি বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি করে ও এসে ঠান্ডাও হয়ে যাবে, ও খেতেও পারবে। তাই জন্য ম্যাগিটা আগে আগে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমাদের দুটো মশলা শেষ হয়ে গেছিলো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। তাই ভাবলাম ম্যাগিটা হতে থাক, ততক্ষণ আমি এক কাজ করি, এই দুটো জিনিস ঢেলে নিই। তারপর দেখো ম্যাগি তো হয়েই গেল। আর যা ভীষণ গরম পড়েছে সে আর বলা বলে আর কি বোঝানোর উপায় নেই। তো ম্যাগি দেখো ঢেলে নিচ্ছি। তো এই দেখো ঢালতে ঢালতে একটু সাম দু মিনিট পরে এই যে আদি চলে এসেছে দেখো স্কুল থেকে। একদম আজকে ওদের হোয়াইট ড্রেস ছিল, হোয়াইট মানে সব কিছুই হোয়াইট আর কি, ড্রেস কেস সব হোয়াইট। তো ওকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। আর গাড়ি ছাড়া তো আমার ছেলে চলে না এখন, সব সময় ওই দেখো গাড়ি গাড়িতে করেই চলে চলে ঘুরে বেড়াচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম যে বাবা খেয়ে নে, ঠান্ডা মানে হালকা ঠান্ডা হয়েই গেছে। তো এই যে এবার জল দিয়ে দিলাম, আগে জলটা খেয়ে নে তারপর ম্যাগিটা খা। যাই হোক ও জল আর ম্যাগি খেয়ে নিল। আর এইদিকে আজকে কিন্তু রান্নার দায়িত্ব আমার নেই, আজকে রান্নার দায়িত্ব মায়ের। আমি একটু কেটে কুটে দিচ্ছি এই আর কি। তো প্রথমেই দেখলে ভেন্ডিটা ধুয়ে নিয়ে চলে আসলাম, আর তারপরে এই যে ভেন্ডি কাটতে বসে পড়বো। তো ভেন্ডিটা কাটবো, ভেন্ডি কেটে আর আমাদের আজকে ভেন্ডি দিয়ে কী হবে বলো তো, ভেন্ডি দিয়ে সর্ষে সর্ষে পোস্ত বা এরকম টাইপের একটা আর কি হয় আর কি। আমি তো খুব একটা রান্নাবান্না পারি না, করিও না, মাই বেশি করে, এক আধ দিন আমি করি আর কি। তাই অত ভালো আমি জানিও না, ভেন্ডি সর্ষেই মনে হয় হবে। তো যাই হোক এই যে ভেন্ডি কাটা হয়ে গেছে। আর আর হবে কলমির শাক, কলমির শাকই তো বলে, হ্যাঁ কলমির শাক হবে। তো এই দেখো আমি আগে শাকটাকে ভালো করে জল ধুয়ে নিচ্ছি। শাক না সবসময় বালতিতে মানে ডুবিয়ে ধুতে হয়, নাহলে শাকে ভীষণ ময়লা থাকে তো। তাই যে দেখো বালতিতে ডুবিয়ে ভালো করে তারপরে আবার কল ছেড়ে আবার ঝুড়িটার মধ্যেও ভালো করে নিয়ে শাকটাকে আগে ধুয়ে নিলাম। কাটার আগেই সবাই শাক ধোয় হয়তো, আমাদের বাড়িতে তো আমরা কাটার আগেই ধুই, তোমাদের তোমরা কী করো কমেন্ট করে জানিও। এই যে দেখো বলতে বলতে শাক কাটা কমপ্লিট। তো শাক কেটে আমি একদম চলে গেলাম। এই যে দেখো আজকে রোদও ভালোই এসেছিলো, হয়েছিল আর কি। তো ভাবলাম তো জামা কাপড় যখন শুকিয়েই গেছে তাহলে ফেলে রেখে কী লাভ, জামা কাপড়টা তুলে ফেলি। এবার দেখো আমার জামা কাপড় তোলার পর্ব চলছে। আর বিশ্বাস করো এত রোদের তাপ না, মানে ছাদে দাঁড়িয়ে জামা কাপড়গুলো তোলা যাচ্ছিল না, পা গা মুখ সব পুড়ে যাচ্ছিলো একদম।
তো জামা কাপড় এ দেখো ভাঁজ করে এখানে দু এক যে কটা ছিল সেখানে এখানে কিছু কিছু রেখে দিলাম, আর উপরেরটা সব মায়ের শাড়ি থাকে, মাই গুছিয়ে গাছিয়ে রাখে, আমি জাস্ট যে কটা একটা দুটো রাখলাম আর কি। তো এই যে এবার দেখো এই ফাঁকে আদিকে স্নানটা করিয়ে দিলাম। আদি স্নান করে নিয়েছে, আর বকর বকর দেখো ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর ওইখানে রোদের তাপের জন্য মানে এতটাই রোদ ছিল যে ভালো করে মানে ক্যামেরায় তোমরা ঠিক করে হয়তো দেখতে পাচ্ছ না, আমি এখন দেখতে পাচ্ছি এটা। যাই হোক, নেক্সট টাইম মনে রাখবো যে পর্দাটা দিয়ে রাখলে সুবিধা হবে, তাই না? তো এই যে দেখো এবার ওকে জামা জামাটা পরিয়ে দিচ্ছি। আর আজকে জানো তো আদি তরমুজ খেয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করা হয়নি। রোজ রোজ আর ফল খাওয়া কি শেয়ার করবো বলো, তাই জন্য আর ওটা শেয়ার করিনি।
এখন দুপুরের লাঞ্চ, এখন লাঞ্চের জন্য যাচ্ছি রান্নাঘরে। চলো তোমাদেরকে এই ফাঁকে দেখিয়েও দিই আজকে আমাদের লাঞ্চের মেনু কি। এই যে দেখো এখানে আছে ভাত, গরম বাপরে। এটাতে হচ্ছে কলমি শাক, এটাতে হচ্ছে আলু পেঁয়াজ ভাজা, এটা হচ্ছে কি বলে ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে করেছে। আর এর নিচে আছে ইলিশ মাছের সেই মাথাটা তো নাকি কি কাটা ভাজা, ইলিশ মাছের কাটা ভাজা, কাটা না কি বলে
আটটা আটটা।
ভাজা। আর এই যে এটার ভিতর আছে ইলিশ মাছ। তো আমাদের লাঞ্চ আজকে এগুলোই, এই যে দেখে নাও।
ও এর সাথে আছে আর একটা জিনিস, হচ্ছে দেখো আমের চাটনি। এটা উপরে রেখেছে কেন এটা মানে আঁশ করেনি, নিরামিষেও রেখেছে, কালকে তাহলে নিরামিষেও খাওয়া যাবে। তোমাদের তো দেখিয়ে দিলাম আমাদের লাঞ্চের মেনুটা। তো এবার তাড়াতাড়ি খেতে দিয়ে, তো লাঞ্চ একদম কমপ্লিট। আর এবার যাচ্ছি, এ দেখো এটা হচ্ছে, এটার মধ্যে আছে বিট নুন। বিট নুনটা অনির্বাণের ব্যাগে ঢুকিয়ে দেবো, কারণ ওই আর একে একে দেখো একটা বড় ব্যাগ ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আয় চলে আয়, তুই চলে আয়। ও যেটা বলছিলাম, এই দেখো এটা হচ্ছে বিট লবণ, কারণ পাহা মানে ইয়েতে অনেক উঁচুতে উঠবে তো, যদি নাকি নিঃশ্বাসের কষ্ট হয় তার জন্য নাকি এগুলো লাগে। বিট লবণ, কর্পূর সব দিয়ে দিচ্ছি। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, অনির্বাণকে কালকে যে ব্যাগটা দিয়েছিলাম ওই ব্যাগটা না আমাদের চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে এই ব্যাগটা নেওয়া হয়েছে। এই যে দেখো এখন এই ব্যাগটা ওকে দিচ্ছি, আর ব্যাগটাকে এখানে রেখেছি রেডি করে একদম, যাতে বেরিয়ে নিয়ে যাওয়ার সময় বেশি ঘর থেকে নিয়ে টানাটানি করতে না হয়। তো এই যে এই যে লবণ ব্যাগে ঢুকে গেল। আমি এখন দেখো একটু রেডি হয়ে নিয়েছি, আর ঘড়িতে এখন দেখো বাজে চারটে কুড়ি। তো এখন আমি যাচ্ছি একটু কাজে, আর লাইটটা অফ করে দিইনি। এখন আমি যাচ্ছি কোথায় জানো? অনির্বাণের জন্য কিছু খুচখাচ খাবার আনতে। সব এখন ঘুমাচ্ছে। এত করে বলেছি যে তুমি কিছু নিয়ে এসো, আমার বেরোনো হয়নি দুদিন। এই লোক জানো তো কিছু না নিয়েই চলে এসছে। এবার যতই খাবার সব জায়গাতে থাক, খাবার আছে বলছে, তবু নিজের হাতে কিছু না নিয়ে গেলে তো হয় না। তাই আমি এখন যাচ্ছি, গিয়ে কিছু নিয়ে আসি দেখি।
তো এই যে দেখো আমি রাস্তায় বেরিয়ে পড়েছি, আর রাস্তা দেখো জনমানব শূন্য, মানে মানুষজন নেই বললেই চলে। চারটে কুড়ি বাজে ঠিকই, কিন্তু কোনো লোকজনকে তো দেখাই যাচ্ছে না রাস্তায়। তো যাই হোক, বাড়ির সামনেই, বেশি দূর হাঁটতে হয়নি, কাছাকাছি আমি টোটোটা পেয়ে গেছি। আর আমার মানে অনির্বাণ কিছু নিয়ে যাবে না নিজে, সেটা আমার ভালো লাগছিলো না বলেই এই দুপুরবেলা আমাকে বেরোতে হলো। এমন লোক নিজের জন্য কিছু আনবে না, তাই জন্য আমি ভাবলাম থাক, কিছু নিজের সঙ্গে করে না নিলে তো হয় না, তাই জন্য আমি গেলাম।
তো বাড়িতে চলে এসেছি, আর রাস্তাঘাটে যা রোদ ছিল সে আর ভিডিও করার উপায় ছিল না, তাই করতে পারিনি। আর এই যে দেখো অনির্বাণের জন্য এইসব নিয়ে এসেছি কুচকাচ ওর খাবার। আর ও গ্রিন অ্যাপেল খেতে খুব ভালোবাসে, দুটো নিয়ে এসেছি, একটা ওকে দিচ্ছি, একটা আদির জন্য রেখে দিচ্ছি। আর এখানে আদির জন্য আছে মোসাম্বি, চারটে নিয়ে আসলাম এই ফাঁকে।
এভাবেই দেখিয়ে দিচ্ছি। রসগোল্লা এনেছি কটা ঘরের, আর এনেছি এই যে কর্নফ্লেক্সটা। আদিকে এক একদিন পিডিয়াশিওর না দিয়ে যদি দুধের সঙ্গে শুধু নর্মাল কর্নফ্লেক্স দেওয়া যায়, এটা ভেবে যদি খায়, একটা কুড়ি টাকাওয়ালা ছোটো প্যাকেট আনলাম, যদি ও খেতে ভালো লাগে ওর, তাহলে আবার বড়টা আনা যাবে। তো এই কেনাকাটা তাড়াতাড়ি করে চেঞ্জ করে ফেলি, এখন আর ভালো লাগছে না। এই যে রেডি হয়ে গেছে অনির্বাণ, এখন যাচ্ছে।
চলে গেলাম।
চলো
ওটা তো বাইরে ঘরে আছে।
উপরে চলে এলাম, চার্জারটা নিতেই ভুলে গেছিলো ফোনের। চলো চলো চলছি না।
শনি শনিকে
সন্ধেবেলা এখন আদিকে দুধ খাওয়ানো হয়ে গেছে, আর এই দেখো ওকে এখন নিয়ে পড়াতে বসেছি। এই যে
ধ্বনি তার
শীত না শীত,
শীত।
তো আর কি আজকে এখন আদিকে তো পড়িয়ে নিই, আর রাতে কোনো রান্না বান্না নেই, দুপুরে যা ছিল ওই দিয়েই হয়ে যাবে। মাছ আছে, আলু আর আলু আর পেঁয়াজ যেটা ভাজা ছিল ওটা আছে, তো ওগুলো দিয়েই আমাদের হয়ে যাবে। আর আবার মিষ্টি এনেছি আদি, আদির জন্য, জানি না ও খাবে কিনা এখন, তো রুটি দিয়ে মিষ্টি দিয়ে যদি খায় আর কি। এখন অনির্বাণ ফোন করলো, ওদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন যাচ্ছে, ঘুরে আসুক ভালো করে আর কি। আর তাহলে আজ এক কাজ করি, আজকে ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।